তাই বন্ধুরা, আমি আছি এখন মেলা মেলাঘর ইন্দিরানগর।
ইন্দ্রনগর।
তো এখানে আইসি একটু কাজে বেড়াতে আসলাম, আমার বোনের বাড়ি আছে এদিকে। তো ওখানে যাওয়ার সময় দিদির লোক একটু দেখা করলাম, এই দিদির পরিচয় এখানে একটু ভিডিও করতে আসি। তো দিদিও রিল টিল বানায়, খুব সুন্দর বানায়, কিন্তু আমরা তো তাদের মতো সুন্দর রিল করতে পারি না। তো যাক, এই আপনারা তো সবসময় দেখেন আমি কাঁচা মাছ, মাংস, ব্যাং, আরশোলা, এমন নাইনটি পার্সেন্ট বন জঙ্গল, ইট, বালু, সিমেন্ট, পেট্রোল, ডিজেল, কেরোসিন সবই খাই।
উপরে স্টুডেন্ট
অ্যাকচুয়ালি আমি যে ভিডিওটা করি এটি হলো ডিসকভারি চ্যানেল বিয়ার গ্রিলস যেরকম জঙ্গলে গিয়ে বিভিন্ন রকম পোকামাকড় খায়, আমি সেই ভিডিওটা করার জন্য চেষ্টা করি।
ভালো লাগা তো রক্ত রাখো।
তো বিয়ার গ্রিলস কিন্তু আমার মতো ইট, বালু, সিমেন্ট, পেট্রোল, ডিজেল, কেরোসিন এগুলি খায় না।
ইনে ফ্লাইং উঠছে লাস্টে দেখা
আমি খেতে পারি, আমি অভ্যস্ত, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা কিন্তু এসব ভিডিও বাড়ি ঘরে করার জন্য চেষ্টা করবেন না, কারণ আমার প্রত্যেকটা ভিডিও কিন্তু খুব রিস্কের ভিডিও। আপনারা কিন্তু এসব ভিডিও বাড়ি ঘরে করবেন না। আমি চাকরির পাশাপাশি আপনাদের আনন্দ দেওয়ার জন্য ভিডিওগুলি করি, আপনারা এসব ভিডিও বাড়ি ঘরে করবেন না। তো ওখানে একবার সারিলাম ভিডিওটা। আমি ওখানে একটু লাউ রাখা খাইয়ে দেখাবো। কি করবো
মাথা খারাপ।
সেই স্বাদ,
ভালো থাকতো নি? ফাইন।
দাঁত দুর্দান্ত, সেই স্বাদ না একদম।
হ্যাঁ, শ্বাস সাদা তো ফাইন। তোমরা খাবে নি? জায়গা এটা দেখেন না, ওরা তো লরস করে পাগল।
না লড়িস না, লড়িস না বাবা।
এদিকে দেখ,
উঠছে
তাহলে তো দিছে লাউ ডোকা, লগতে শুটকি দিছে, তো রান্না করবো কোন বেলা?
শুকিয়ে দিছে রানু
তো একটা শুটকি দিয়ে লাউ ডোকা দিয়ে খাই লাই, লাউ ডোকা দিয়ে শুটকি রান্না হয়ে যেতে আছে তোর ভিতরে, ঠিক আছে নাই?
ভিতরে ও মাই গড, ইস রে
রান্না হয়ে গেছে।
কেন কেন?
হ্যাঁ,
সেরা সত্যি সেরা সেরা সেরা।
আমার এই ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হারাধন বিশ্বাস অফিসিয়াল।